আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন পার্টি বর্কর আপডেট নিয়ে এবারে থাকবে দুবাইয়ের প্রিমিয়াম ডাফং ফেব্রিক্সের মধ্যে অ্যাম্ব্রয়ডারি করা পার্টি নিয়ে জয়েন্ট কুটি অ্যাম্ব্রয়ডারি খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি পার্টি দেখে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এটা ব্ল্যাক কালারটা চমৎকার গোল্ডেন কালার জরি সুত্য অ্যাম্ব্রোয়ডারি প্লাস হচ্ছে ম্যাচিং সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে ঘের পোশনে বডিতে এবং হচ্ছে স্লিপসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে পুরোটা স্লিপ জুড়ে কিন্তু হেভি কোয়ান্টিতে এমব্রয়ডারি প্লাস ডিএমসি স্টোন পেয়ে যাবেন গোল্ডেন কালারের স্টোনটা আমরা এখানে ইউজ করেছি স্লিপসে থাকবে ঘের প্রত্যেকটা পোষণ এবং কোটির প্রত্যেকটা পোষণে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন যেটাকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেক দিন টিকে রাখতে পারবেন বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ পেয়ে যাবেন বডি ফিটিং করে এটাকে ইউজ করার জন্য ফ্রন্ট সাইডে খুবই গর্জিয়াস একটি বুকলেস আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই দেওয়া থাকবে খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির দুবাই কম্পিউটার প্রিমিয়ামি ওয়ার্ক করা এই পার্টি বোর্ডেম দুবাই জাফ দুবাই ফেব্রিক্স এর একটি অর্না হিসাব পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক করা দেখিয়ে দিচ্ছি ওরুনা হিসাবটা ফ্রি এই এরুনা হিসাবটা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায় সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে প্রোডাক্ট পার্চেস করার জন্য আমাদের আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউট দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার আমার হাতে এটা হচ্ছে গ্র্যাপ কালার গ্র্যাপ খুবই চমৎকার একটি কালার একদিন নতুন একটি কালার এসেছে আমাদের দেখতে পাচ্ছেন ফিনিশিংগুলো দেখেন কম্পিউটার অ্যাম্বোয়ডারি ওয়ার্কের গোল্ডেন কালার জড়ি ছোট অ্যাম্বোয়ডারি ওয়ার্ক করা থাকবে

খুবই চমৎকার একটি কালার ডিটেলসে আর যাচ্ছি না ডিটেলস একদমই আমাদের কাছ থেকে মাত্র 3000 হাজার দেখিয়ে দিচ্ছি পানি কালার টা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার যারা ইউনিক কিছু চাচ্ছেন তারা এটাকে করতে পারেন দেখতে পাচ্ছেন স্লিপস এর অল ওভার স্লিপসও কিন্তু কম্পিউটার কম্পিউটারি ওয়ার্ক করা থাকবে এখানে গোল্ডেন কালারের স্টোনও কিন্তু হেভি কোয়ান্টিটিতে থাকছে যেটা সেম বস্তার ড্রাইও আছে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর প্রোডাক্ট হিসাব সব আছেন মাত্র তিন হাজার টাকায় দেখিয়ে দিব এসে সবচেয়ে গর্জিয়াস কালারটা এটা হচ্ছে ডিপ কলিজা কালার দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার সেম সাইজ হবে টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা চলে আসবেন প্রোডাক্ট পার্চেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম